আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি এলোমেলো খড়কাটা বাঁকা জাতি মেশিন। বাজারে অনেক ধরনের বাঁকা জাতি মেশিন আপনারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখতে পান, কিন্তু আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনারা কি দেখে কি বুঝে আমাদের এই বাঁকা জাতি মেশিন কিনবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই বাঁকা জাতি মেশিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে আপনারা এই মেশিন কখনো ধার দেওয়া লাগবে না। আমরা যেভাবে প্রস্তুত করে দেব আপনারা এভাবেই শুধু ঘাস কাটবেন, অনায়াসে আপনারা দশ থেকে পনেরো বছর এই মেশিন আপনারা ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ধার দেওয়া ছাড়াই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মেশিন সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন বাসায় বসে আপনারা অর্ডার করুন এবং আপনাদের ঠিকানা অনুপাতে আপনাদের বাসায় আপনাদের কাঙ্ক্ষিত পণ্য পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তার আর আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট দুই ধরনের বাঁকা জাতি মেশিন আছে, একটা হলো দেশীয় পণ্য আর একটা হলো ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই বাঁকা জাতি মেশিন সহ প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আমাদের প্রতিষ্ঠানের নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং, আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া ইম্প্যাক্ট হসপিটালের পাশেই। আমাদের হেডকোয়ার্টার চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই। তাই যারা সরাসরি এসে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের অ্যাড্রেস অনুপাতে সরাসরি আমাদের ঠিকানায় এসে আপনাদের আপনাদের পণ্য নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।